মানবতার কল্যাণে এগিয়ে আসুন রক্তদানে, এই স্লোগানকে সামনে রেখে গাইবান্ধা সরকারি কলেজ রোডের পাশে অবস্থিত নিউরন নার্সিং ইনস্টিটিউটের হলরুমে এলিট রক্তদান ফাউন্ডেশন বাংলাদেশ এর দ্বিতীয় বর্ষপূর্তি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবী মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আপনি ছাত্র হিসাবে কি করছেন? আপনি একজন সরকারি কর্মচারী কর্মকর্তা হিসাবে কি করছেন? এই প্রশ্ন নিজের কাছে আমরা কখনোই করিনি, জন্যই আজকে আমাদের দেশের এই অবস্থা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউরন নার্সিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ডাক্তার একরাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলিট রক্তদান ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন এলিট রক্তদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মোখলেসুর রহমান।
আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমরা এটা সংগঠনটা গঠন করেছি বিশ পাঁচ দুই হাজার বাইশ। একটা আমরা টিম প্রথমে গঠন করেছি, এরপরে আমরা আস্তে আস্তে এখন আমরা মোটামুটি অনেক দূর এগিয়ে গিয়েছি। আমাদের অনেকগুলো জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, মোটামুটি দেশ বিদেশে ইনশাল্লাহ আমাদের সংগঠনে কাজ করতেছে। এবং আমাদের সংগঠনে কোনো ব্লাডের রিকোয়েস্ট আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ব্লাডটা ম্যানেজ করে দেওয়ার জন্যে। হ্যাঁ, আমাদের হটলাইন নাম্বার আছে, নাম্বারটা হচ্ছে zero one five seven two সাতান্ন একাশি দশ। এটা হচ্ছে আমাদের সংগঠনের হটলাইন নাম্বার।
আমি ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। আমার বাবা এক সময় থ্যালাসেমিয়া আক্রান্ত হন, টাইপ বি। ওই সময় ওনার ব্লাড দরকার হচ্ছিল। আমি এই সময় ফেসবুক বিভিন্ন গ্রুপে ব্লাড চেয়ে বিজ্ঞাপন দিচ্ছিলাম, আবেদন জানাচ্ছিলাম। তো এমত অবস্থায় আমাদের এলিট ব্লাড ডোনার সোসাইটির প্রতিষ্ঠাতা পরিচালক মুখলেস ভাই আমার সাথে যোগাযোগ করেন, বলেন ভাই আপনার বিজ্ঞপ্তি দিয়ে দেখলাম, তো আমরা ম্যানেজ করে দিচ্ছি ব্লাড। তো তারপর থেকে বিভিন্ন সময় আমার ব্লাডের দরকার হলে মুখলেস ভাই আমাকে ব্লাড ম্যানেজ করে দিচ্ছেন বা এলিট ব্লাড ডোনার ফাউন্ডেশন থেকে আমি ব্লাড পেয়েছি। পরবর্তীতে উনি আমাকে বলেন যে ভাই আমাদের সংগঠনে আপনি যুক্ত হইতে পারেন। তো ওনার অনুরোধে আমি এই ব্লাড ডোনার সোসাইটির সাথে যুক্ত হই এবং আমি এখানে দেড় বছরের বেশি সময় ধরে এখানে উপদেষ্টা হিসেবে আছি। এবং এখানে দেড় বছরে এলিট ব্লাড ডোনার ফাউন্ডেশন বাংলাদেশে অনেকখানি এগিয়ে গেছে এবং প্রায় শীর্ষস্থানীয় একটা ব্লাড ডোনার ফাউন্ডেশনে পরিণত হয়েছে। এবং এখানে স্বেচ্ছাসেবীরা অত্যন্ত আন্তরিক এবং আমরা যে প্রতিদিন প্রায় দুইশোর উপরে ব্লাড রিকোয়েস্ট আছে আমাদের, আমরা চেষ্টা করি সলভ করার। এবং অদ্যবধি এলিট ব্লাড ডোনার সোসাইটি কখনো কোনো রিকোয়েস্ট ফেল করে নাই।
এলিট আমরা স্বেচ্ছায় রক্ত দেই। যখনই আপনারা দেখবেন এলিট রক্ত দেওয়ার বিনিময়ে কেউ টাকা চাচ্ছে, তাহলে মনে করবেন যে সে ভাওতাবাজ, তাকে ধরিয়ে দেবেন, আমরা তাদেরকে শাস্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আগামীতে আমরা এলিট রক্তদান সারা বাংলাদেশে সহ সারা বিশ্বে আমরা এলিট নিয়ে কাজ করব। এরকম আমাদের লোক জনবল স্বেচ্ছাসেবী আমাদের অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং আমরা আপনাদের সাংবাদিকেরা যারা আছেন তা আমরা সকলের সহযোগিতা কামনা করছি। এবং এলিট নিয়ে আমরা, আমাদের এলিটের স্লোগান হচ্ছে মানবতার কল্যাণে এগিয়ে আসুন রক্তদানে। আমরা সবসময় এলিট শুধু রক্তই না, আমরা মানবিক কাজে সবসময় আমরা ব্যস্ত থাকি। এলিট ইতিমধ্যে আমরা গাইবান্ধায় বিভিন্ন পথশিশু এবং প্ল্যাটফর্মে, স্টেশনে আমরা অসহায় শিশুদের নিয়ে অসহায় দুস্থ মানুষের খাবারের ব্যবস্থা করেছি এবং করোনাকালীন সময়ে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করেছি এবং এই সহযোগিতা আমাদের অব্যাহত থাকবে।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমার আরেকটি নাম হলো মানবতা রিক্সাওয়ালা। হলো এতিম, অসহায়, রাস্তার ফুটপাতে পড়ে থাকা অসহায় মানুষ এবং বিভিন্ন বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মা বাবা এবং যা আপন আপন বাড়ির পাশে কিছু না কিছু অসহায় প্রতিবন্ধী বা বিছানায় পড়ে থাকা মানুষ আছে, তাদের পক্ষে কথা বলার জন্য বিভিন্ন মানবতার মিলন মেলাগুলোতে আমি ছুটে যাই। আলহামদুলিল্লাহ, আজকেও এসেছিলাম আমি সেই ঠাকুরগাঁও থেকে গাইবান্ধা মিলন মেলায়। এই মিলন মেলা থেকে সেই সম্মাননা আমাকে প্রদান করা হলো।
সভাপতি দিছি, আপনি যে কোনো কর্মকাণ্ড ওনাকে দিয়ে করতে পারবেন। দিলাম।